New Shahi Doi Fuchka দ্বিতীয় শাখা, ওদের ফোন নম্বরটা দিয়ে আছে। ওদের লোগোটা আমার কাছে চরম ভালো লাগছে। তো আমার বাসায় বলতেছে যে ইফতারের পরে এরা ফুচকা খেতে যাবে, তাই চিন্তা করলাম কোথায় যাওয়া যায়, তাই নিউ শাহী দই ফুচকায় চলে আসলাম দ্বিতীয় শাখায়। এটা মোহাম্মদপুরে। এদের কোয়ালিটিটা খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এখানে লোকজন প্রচুর দেখলাম যে ফুচকা খাওয়ার জন্য বসে রয়েছে। ইফতারের পরেই আমার মনে হয় এরা চলে আসছে ফুচকা খাওয়ার জন্য। এদের বাসায় ইফতার ভালো লাগতেছে না। এদের খাবারের মেনু দেখলাম একটা, তার সাথে টাকার অঙ্কটা দিয়ে আছে, কোন খাবারের দাম কত টাকা সেটা দিয়ে আছে। আবার একটা জিনিস আমি ভালো খুব খেয়াল করে দেখলাম, এটা খাবারের কোয়ালিটিটার উপর খুব জোর দেয় বেশ। লোকটার হাতে গ্লাভস পরা যে খাবারটা তৈরি করতেছে, এবং মাথায় ক্যাপ বসানো। তো এখানের ডিসিপ্লিনটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তাই বেশ আশেপাশে অনেকগুলো খাবারের দোকান আছে, সেটা বাদ দিয়ে আমি শাহী দই ফুচকাতে চলে আসলাম খাওয়ার জন্য। আর দেখি এখানে কি কি খাবারের আইটেম পাওয়া যায় আর খাবারের মানটা কীরকম, সেটাই আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। বাচ্চারা খুবই চিল্লাচিল্লি করতেছিল, তারা ফুচকা খাবে, এই জন্য নিয়ে আসলাম। আর দই মানে ফুচকার ভিতর কী কী দিয়ে আছে না দিয়ে আছে সবই আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো আশা করি ইনশাআল্লাহ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই জনের হাতে একটা চামচ, এর হাতে একটা চামচ, আর এ হলো ছোট জন। দাঁড়াও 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 দাঁড়াও, পড়ে যাবে বাবা। বিসমিল্লাহ। টক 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 দই আছে, চানাচুর আছে, টকের মধ্যে একটু ঝাল আছে, আবার একটু মিষ্টি আছে, খেতে ভালোই লাগে। এ একজন যে খাবে, খেতে পারে না কিন্তু খাবে। আর এ তো হয়েছে, বাদামও আছে। আপনারা যখন মোহাম্মদপুরে আসবেন তখন অবশ্যই টোকিওর ঢুকতে গেলে হাতে ডান পাশে অবশ্যই আসবেন, তাহলে আপনারা শাহী দই ফুচকা খেতে পারবেন। আরো অনেক রকমের ফুচকা আছে, চটপটি আছে, সেগুলো আপনারা খেতে পারবেন।
আমি ছোট ফুচকা খাবো।
আমার কাছে প্রচন্ড পরিমাণে ভালো লাগছে। তো এখানে দইয়ের পরিমাণটা অনেকটাই পরিমাণে বেশি, তো এটা আপনার দুই থেকে তিনজন মিলে খেতে হবে, এটা একা খাওয়া সম্ভব না। আর যদি
আমার জন্য ছোট ফুচকা খাবো।
এই ছোট ফুচকা খাবে, আবার এ আবার ছোট ফুচকা খাবে, তো এই ফুচকা সে খাবে না, কারণ কি টক টক লাগতেছে, আবার একটু বেশ ঠান্ডা।
জুম করো না, আপনার যখন আসবেন তখন এসে খেয়ে যাবেন। আর আপনার যদি শ্যামলীর দিক দিয়ে যদি আসেন তাহলে হাতে ডান পাশে পড়বে, আর যদি আসাদ গেট দিয়ে যদি আসেন তাহলে আপনার হাতে বাম পাশে পড়বে। আসলে দেখবেন শাহী Doi Fuchka, ঠিক বেগম নূরজাহান মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যখন আসবেন এখানে প্রত্যেকটা আইটেম পাবেন ফুচকা চটপটির মধ্যে। তো আর এদের কিন্তু হাতের মানে মিক্সড আমার মনে হয় খুবই ভালো। তো এই জন্য খাবারটা স্বাদ কিন্তু খুবই মজা হয়। অনেক দিন পর ইফতারের পরে ঘর থেকে বের হইলাম, যা ফুচকা খেলাম, তো ভালো লাগলো। তো বাচ্চারাও বাসায় থাকতে আর ভালো লাগতেছিল না, তো এই জন্য বের হয়ে পড়লাম যে বাচ্চাদেরকে একটু নিয়ে ঘুরেও আসি, একটু খাওয়া হইলো। এটা হলো নানান রকম মশলা, বিট লবণ রেখে দিল, এর জন্য খাবারের স্বাদটা কিন্তু অন্যরকম। এদের কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি কিন্তু অস্থির।
গরম মাত্র বানানো হয়েছে, গরম। তুই একটু ভাইয়া সাইড দেন তো, কেমন গরম দেখে নি, ভালো গরম। আরেকটা দেন,
thank you ভাইয়া। ভাইয়ারা খুবই আন্তরিক। তো ভিডিও করার সময় আমার গ্লাসটা সে নিজে স্বেচ্ছায় মুছে দিছে, তো তাদের কোয়ালিটিটা আসলে বুঝতে হবে।
ঠান্ডা।
আসলে মনে হয় এদের কোয়ালিটি নিয়ে কোনো কথা বলা ঠিক না। হাতে কিন্তু গ্লাভস, মাথায় ক্যাপ, তো নিঃসন্দেহে বলা যায় এদের কোয়ালিটিটা।
যদি পার্সেল নেন পার্সেলও নিতে পারবেন। তো যে পার্সেল প্যাকেট করা হইতেছে, হাতে গ্লাভসটা মানে নষ্ট হয়ে গেছে বিধায় আবার চেঞ্জ করে নিল। তাহলে বুঝতে হবে এদের কোয়ালিটিটা কত সুন্দর। আপনারা শাহী Doi Fuchka এই কারণেই খেতে আসবেন।